যে অম্বরিষ মহারাজ পরম ভাগবত, এবং তিনি হচ্ছেন গার্হস্থ্য ধর্মের মধ্যে থেকে নবধা ভক্তি যে কি প্রকার যাজন করা যায় এটি উনি সমস্ত সাধককে দেখিয়ে দিয়েছেন। তিনি সপ্তদ্বীপের অধিপতি, তাহলে কত ব্যস্ত হবেন তিনি, কিন্তু তবু তিনি নবধা ভক্তির পূর্ণ যাজন করতেন সম্পূর্ণরূপে। আমরা বলি না যে আমাদের কাছে সময় নেই, ব্যস্ততা, তো সাক্ষাৎ অম্বরীশ মহারাজের চরিত্র দেখতে হবে। তিনি সপ্তদ্বীপের অধিপতি। এরকম শব্দ করলে তো আর ভাগবত পাঠ হয় না, শব্দ করলে ভাগবত পাঠ হয় না। আমরা তো এখানে যাত্রা করতে আসিনি, যাত্রা করতে আসিনি এখানে। ভাগবত পাঠ যাত্রা নাকি? যাত্রা মেলা চলছে। বৃন্দাবন রাধাকুণ্ড থেকে এসেছি, আর এখানে কোনো আমাদের এইটা ব্যবসা না, হরিকথা ভালো লাগে তাই জন্য আসা হয়। চিন্তামণি বাবু খুব ভালো করে জানেন, এত কথা বললে ভাগবতী কথা হয় না কোলাহলের মধ্যে। তাহলে আপনারা কোলাহল করুন, আমরা উঠে যাই, উঠে যাই, ভালো হবে, এটা স্বাভাবিক। আমি কোনোদিন জীবনের মধ্যে ব্যাসাসনের মধ্যে বসে কোনোদিন এই ধরনের কথা বলি না, এই আজ প্রথম বলতে হচ্ছে আমাকে। জীবনটাকে পরিবর্তন করার জন্য ভাগবতী কথা, তাই না? সময় চলে যাবে, কথা তো সারাদিন অনেকই বলি, শুনি না, একটু তিন ঘন্টা শুনতে পারি না, বেশিও তো ভাগবতী কথার সময় দেওয়া হয় না। তিন ঘন্টার মধ্যে ভাগবতী কথা হয় নাকি? কতটুকু হবে? একদিন ভাগবতীর কথাতে আড়াই হাজার শ্লোকের ব্যাখ্যা করতে হয়। আঠারো হাজার শ্লোক আছে তো, আড়াই হাজার শ্লোকের ব্যাখ্যা করতে হয়। সম্ভব? তিন ঘন্টার মধ্যে হবে?
তাহলে গতকাল বলা হয়েছিল না যে অপারেশন থিয়েটারের মতন লাল বাতি জ্বলে যায়, বিপদ হতে পারে। তিন ঘন্টা মন স্থির করে একটু শুনি না, তারপরে তো আনন্দ করবই। যখন আনন্দের সময় হবে আনন্দ করব। চার দিন ভাগবতী কথা শুনি। ভাগবতী কথা মানে তো সবসময় নাচ গান বাজনা নয়, পদ পদাবলী নিয়ে চলতে হয়। আমাদের পাঁচশো বছর ছশো বছর আগের সব সুরদাসজির পদ, হ্যাঁ, ঠাকুর মহাশয়ের পদ, এইগুলো করতে হয়। এত মন চঞ্চল হলে তো হবে না, এ কি করে হবে? এখনই যদি এত মন চঞ্চল তাহলে পরে কি হবে? হ্যাঁ, আমরা বলি আমাদের জীবনে মঙ্গল হয় না। মঙ্গল कैसे होगा भाई? सुनोगे तब तो होगा, सुनते है नहीं हो और हाय हाय करते हो तो कैसे होगा? হ্যাঁ, আপনাদের কাছে তো বেশি সময় চাইনি, সাত দিন সময় চেয়েছি, তার মধ্যে তিন ঘন্টার সময়, এর বেশি সময় এই এইটুকু কোনো শান্ত হয়ে শুনুন, তবেই তো মনটা পরিবর্তন হবে, নাহলে কি করে হবে? ভাগবতের কথা কত গভীরের মধ্যে।